লাগাও। এই যে আটু লাগছে, আগে সে একসাথে আটু লাগাইতে পারতো না, হ্যাঁ, এইভাবে থাকলে সে আটু লাগাইতো না। আবার আবার এ করো, হ্যাঁ আবার লাগাও, গুড। এই আটু লাগাইতে পারে। তারপরে দিয়ে কোমর তুলো, এই যে কোমর সুন্দরভাবে তুলতে পারে। হুম, আবার নামাও, গুড। আচ্ছা, হুম, এখন ঘুরে যাও, ঘুরে যাও। আগে বিছনাত বইলে হে ঘুরতে পারতো না, মানে উঠতে ঘুরতে পারতো না, এখন ঘুরতে পারে। ঘুরো স্যার, এদিকে আও, উঠতে ঘুরো, উঠে যাও। হুম হুম, ঘুরো, ঘুরে যাও। হুম, বালিশটা এদিকে দেখেন, শো, এখানে শো। এই যে আমরা বালিশটা এদিকে আনছি, সে একা একা ঘুরে বালিশটা শুইতে পারবো। হ্যাঁ, আগে এই জিনিসটা তারা পারতো না, এখন এই জিনিসটা পারে। হ্যাঁ, শো, এই যে শো, গুড, এই যে ঠিক আছে। আর কিতা কিতা পারে? হ্যাঁ, এখন
বইতে পারে, বইতে পারে,
হ্যাঁ উপরে বইতে পারে। আচ্ছা, আর
কি
আর দাঁড়াইতে পারে। কত সেকেন্ড?
দাঁড়াইতে পারে। ছাব্বিশ সেকেন্ড।
ছাব্বিশ সেকেন্ড। আপনারা ওই সেদিন অবশ্য দেখছেন ওই ভিডিওগুলো, তার দাঁড় করানোর ভিডিও, সে আমরা ট্রায়াল করছি যে সে দাঁড়াইতে পারেনি, তো আমরা এখন ছাব্বিশ সেকেন্ড দাঁড়াইতে পারে, আস্তে আস্তে আরো বাড়বো, ঠিক আছে। কে জুতা ছাড়াও দাঁড়ায়, আর আমরা তারা কে জুতা দিছি, পাউটা বাঁকা থাকার কারণে আমরা কে জুতা দিছি, কে জুতা দিয়ে হাঁটে, এই পাউটার বাঁকা থাকার কারণে এখানে ইয়ে আছে বাঁকা, এর কারণে কে জুতা।
পারে জান হইলে বইতে পারে না, জান হইলে বইতে পারে না, আমি পারতো না।
হ্যাঁ, জানো এটা বইতে পারে, মানে এটা হলো আমরা সিলেটি ভাষা, সুনামগঞ্জের ভাষা, আগে জানো ভাইরা বইতে পারে, এটা হলো আসন কইরা বইতে পারে। যেটা বইয়া দেখাও চাইন, বইয়া দেখাও চাইন, জানো বইটা বইয়া দেখাও বউ। হুম, আপনারা দেখতেছেন এখানে কোনো এডিটিং এর কিচ্ছু নাই, সে যেটা পারে এটাই। বউ বউ সুন্দর বউ, জানো বইটা বউ,
বইতে পারে না।
ই কিতা কইবে, এটা বইতে পারে না,
পারে স্যার।
পারে পারে তো, পড়তে না। হ্যাঁ,
বয় হয়ে গেছে।
বিছনাথ তো এর কারণে একটু ভয় পাইতেছে। বউ সুন্দর করে বউ পড়তে না,
কারণ
পড়তে না, আমি আছি তো, আমি আছি, পড়তে না বউ। হুম, বসো।
করতে পারবি।